গাইস, এই শকুন দুইটা এই মোরগটার পিছনে পড়ে যায়। তারপরে এক শকুন আরেক শকুনের গায়ে গুলি করে চেহারা পাল্টে দেয়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমারে চিনচ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আইজ এখানে দাঁড়াইছি, তোর মরণের চুলকানি উঠছে।
মোরগটা শকুনদের সামনে বেশি ডায়লগবাজি করছিল, তারপরে শকুনরা তার মুখের উপর গুলি করে চেহারাই পাল্টে দেয়। তারপর তাদেরকে বোকা বানিয়ে এই ছোট ঘরটার ভিতরে ঢুকিয়ে তাদেরকে তালা মেরে দেয়।
तुम दोनों की माँ की।
কিন্তু এইদিকে সত্যি সত্যি একটা ঝড় এসে মোরগটার কাপড় চোপড় সব খুলে নিয়ে চলে যায়।
এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না।
ঝাড়ু দিয়ে ওর পিঠে ক্রাশ ক্রাশ করে।
তারপরে এই মোরগটা এই দুইটা শকুনকে দেখে একটা ঘরের ভিতরে লুকিয়ে যায় এবং তারপরে শকুন দুইটা ওই ঘরের ভিতরে যাওয়ার পরে এই মোরগটা ওই ঘরের ভিতরে একটা গ্যাস লাইট দিয়ে দেয়
আহারে।
এবং তারপরে শকুন দুইটা যেখান থেকে আসছিল সেখানে চলে যায় এবং দুইটার ভিতরে মারামারি শুরু হয়ে যায়।